কমলপুর থানার অপরেশকর গ্রামের রামসাধু পাড়ার বাসিন্দা সমীরণ নাগ। সমীরণ নাগের জ্যাঠতো ভাই সুসেন নাগের স্ত্রী সুমিত্রা নাগ, বয়স 35 বছর। সোমবার রাত 7:30টায় এলাকার এক বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানে যায় এলাকার সকল পুরুষ লোক। রাত 8টা নাগাদ সমীরণ নাগ নির্জনতার সুযোগ নিয়ে জ্যাঠতো ভাই সুসেন নাগের ঘরে প্রবেশ করে সুসেন নাগের স্ত্রী সুমিত্রা নাগকে ধর্ষণের চেষ্টা করে। সমীরণ নাগ ও সুমিত্রা নাগের ধস্তাধস্তি হয়। বৌদিকে ধর্ষণ করতে ব্যর্থ হয়ে সমীরণ নাগ ঘর থেকে কেরোসিনের ড্রাম নিয়ে এসে সুমিত্রা নাগের শরীরে কেরোসিন ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। এতে ঘটনাস্থলে আগুনে পুড়ে মৃত্যু হয় সুমিত্রা নাগের। বৌদি সুমিত্রা নাগের গায়ে কেরোসিন ঢালার সময় দেবর সমীরণের শরীরে কেরোসিন পড়ে গিয়ে আগুন লেগে যায়। এতে অভিযুক্ত সমীরণ নাগের হাত ও বুক আগুনে ঝলসে যায়। আহত অবস্থায় তাকে দমকল বাহিনীর কর্মীরা কমলপুর বিমল সিং মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে জিবি হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে পুলিশ প্রহরায় সমীরণের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। এদিকে ঘটনার বিষয়ে অভিযুক্ত সমীরণ নাগের বড় ভাইকে প্রশ্ন করা হলে তিনি জানান, ঘটনা কি হয়েছে তিনি কিছুই জানেন না। খবর পেয়েছেন ওনার ভাইয়ের শরীরে আগুন লেগেছে। এই খবর পেয়ে তিনি বাড়িতে ছুটে যান। বাড়িতে যাওয়ার পর জানতে পারেন ওনার জ্যাঠতো ভাইয়ের স্ত্রীর মৃত্যু হয়েছে আগুনে পুড়ে। তবে তিনি স্পষ্ট জানান, ভাইয়ের কর্মকাণ্ডের কারণে তিনি পৃথক বাড়ি করেছেন, সেই বাড়িতে তিনি থাকেন।
ভাইয়ের নাম সমীরণ নাগ।
আপনার ছোট ভাই?
ছোট।
আচ্ছা, হে তো কইতেছে বারবার আমি মরে গেলে ভালো না, আমি মরে গেলে।
ওইটা এখন হে জানবো, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না স্যার।
যেখানে মহিলা মারা গেছে এই বাড়ি থেকে আপনি যেখানে
তাহলে আমি তারা যন্ত্রণায় আমি বাড়ি সাইডা আজকে 7-8 বছর ধরে আমি একটু আলাদা বানাইছি গিয়া।
কিভাবে আগুন লাগছে বাড়িতে আপনি জানেন না?
না জানি।
এদিকে পুলিশ গভীর রাতে অপরেশকর গ্রামের রামসাধু পাড়ায় ছুটে যায়। পুলিশ অগ্নিদগ্ধ সুমিত্রা নাগের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিমল সিং মেমোরিয়াল হাসপাতালের মর্গে নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশের তদন্তে কি তথ্য বেরিয়ে আসে। Bureau report, news today.